গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো আর আমরা বেশ ভালোই আছি। Muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসার জানিয়ে আজকের ব্লগটি আরম্ভ করলাম। আজ হলো মঙ্গলবার আর এখন বাজছে সকাল আটটা। তোমাদেরকে সঙ্গে করে এখন থেকে আরম্ভ করছি ব্লগটি। ছেলেমেয়েরা স্কুলে চলে গেছে, ওরা বেরিয়ে গেলেও চা করলাম, সবাইকে চা দিলাম বাড়িতে। আর আজকে কাজের বোন আসবে না, কালকেই বলে গেছিলো দুপুরে, যখন এসেছিলো দুপুরে বাসন ধুতে তখনই বললো কাল আমি আসবো না। দিয়ে ওই জন্য রাত্রেবেলা মানে খাওয়া দাওয়ার পরে রাত্রেবেলা বাসন ধুয়ে নিয়েছিলাম, মানে বাসন টাসন আর কিছু নেই। তবে হ্যাঁ, জামা কাপড় কাচা আছে, সকালেও ছিল বাসন টুকটাক, যেমন চা চা করলাম ওটা ছিল, তারপরে দুধের জায়গাটা ছিল, ওগুলো সব মেজে নিয়েছি। আর টিফিন যেগুলোতে হলো সেগুলো টুকটাক ছিল, ওগুলোও সব ধোয়াধুয়ি করে নিয়েছি। এরপর আমি উপরে উঠে গেছি, ওপরটা আমার পরিষ্কার হয়ে গেছে, বিছানা টিছানা সেরে সব ঘরগুলো ঝাঁট দিয়ে নিয়েছি, কিন্তু এখনও নিচেটা ঝাঁট হয়নি, কেননা নিচে এখন না সবাই বসে গল্প করছে। তো তাই ভাবলাম যে সবাই ডাইনিংটাতে বসে গল্প করছে, তাহলে এখন মানে কোথায় ঝাঁট দেবো না দেবো, মানে ফ্যান ট্যান চলছে, তো ভাবলাম তাহলে উপরটাই আজকে করে আসি। তো উপরেও চলে এলাম, উপরটা পরিষ্কার হয়ে গেছে। এরপর নিচে নামবো, নিচে নেমে নিয়ে নিচের সমস্ত কাজ এখন বাকি আছে আমার, ঠাকুর ঘর ঝাঁট দেওয়া, মোছা, অতগুলো ঘর ঝাঁট দেওয়া। ওই জন্য তোমাদের সঙ্গে আমি আজকে উপরে ঝাঁট দেওয়াটা শেয়ার করলাম না, নাহলে আমার ব্লগটি অনেকটি বড় হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, নিচে যাই। এরপর ঘরটা সব ঝাঁট, বিছানা টিছানা ঝাড়া সমস্তটা কমপ্লিট। চলো নিচে যাই, সব ঘরগুলোই করে নিয়েছি। নিচে এসে দেখি মা ঘি করেছে, এইমাত্রই করলাম এই যে ঘিটা। তো প্রথমে ভাবলাম ঝাঁট ফাঁটগুলোই আরম্ভ করি, দেখলাম যে ডাইনিংটা খালি হয়ে গেছে, মানে দাদাও উঠে চলে গেছে, মানে দাদা আমার বর আর বাবারা তিনজন গল্প করছিল। তো যাই হোক তিনজনেই দেখলাম আর নেই, নেমে দেখি যে তিনজনে উঠে গেছে। তো ভাবলাম তাহলে ডাইনিং থেকে ঝাঁট দেওয়াটা আরম্ভ করি, রান্নাঘরটা বাকি আছে, মানে এইখান থেকে আমি স্টার্ট করলাম আর কি ঝাঁট দেওয়াটা। তো তারপরে হচ্ছে গিয়ে ঝাঁট ফাঁট দিয়ে আর রান্নাঘরটাও ঝাঁট দেবো, দিয়ে আজকে না আর ঘরগুলো মুছবো না, কেননা আজকে অনেকটাই কাজ আছে আর জামা কাপড়ও কাচতে হবে। তো ঠাকুর ঘরটাও শুধু মুছবো ভেবেছি, তারপরে এই ঘরগুলো শুধু ঝাঁট দিয়ে দেবো।
আজ সকালে দিদি ভাইয়েরও শরীরটা সেরকম ঠিক নেই, আজ স্কুলও যায়নি, এখন শুয়ে আছে, রেস্ট নিচ্ছে। ওই বলছে গা হাত পা ব্যথা, আর পা ব্যথা আসলে ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, তারপরে এখন সবারই দেখবে যে একটুখানি শরীর খারাপ হচ্ছেই, তো এই আর কি শরীর খারাপ হয়েছে। এপাশে দেখতে পাচ্ছ কত ধুলো নোংরা বেরোলো। ওই যে কাজের বউ ঝাড় দিলে সেরকমই ঝাড় দেয়, অতটা খুঁটিনাটি করে মানে ঝাড় দেয় না। আমি তো সেই সমস্তটাই ঝেড়ে ঝুড়ে ঝাড় দিলাম, তো দেখছি অনেকটাই ধুলো বেরোলো। আর যেগুলো যেগুলো হাঁটাতে হাঁটাতে বলছি, যেগুলো যেগুলো ঝাঁটাতে করে ঝুলগুলো দিয়ে গেলো হাতের সামনে, তো ওগুলো একটু ঝেড়েও দিলাম। আর এই যে রান্নাঘরটাতেও দেখছি এখানে একটুখানি ঝুল ছিল, মাকড়সাও হয়েছিল, তো ওগুলো একটু ঝাঁটাটা করে ঝেড়ে দিচ্ছি। কাজের বউ মানে বোনকে বলে বলে থকে যায় যে এখানটা একটু ভালো করে ঝাঁট দেবে মুছবে, কিন্তু ও করে না। আসলে ওরা কি আর তো আমাদের মতন মানে পরিষ্কার করে বা বলো বা অত সুন্দর করে কাজ করবে না, মানে ওটা আমাদের নিজের ঘর নিজেদেরকে একটুখানি দেখে নিতে হবে। যাই হোক, এক আধ দিন জানো তো কাজের বউ যদি না আসে কাজের বোন, তাহলে এইগুলো যে করাটা ভালোই, খারাপ না, বেশ সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। আর কি বলতো, কাজের বোন যখন আসে তখন করছে, তখন ও করছে তখন আর গরজ হয় না। আর নিজে তখন দেখবে ঝাঁট ফাঁট দিলে একটু ভালো করে সব দিক থেকে দেখে শুনে ঝাঁটটা দেওয়া যায়। তো যাই হোক, রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম ঝাঁট দিয়ে। আর তারপরে হচ্ছে যে অনেকগুলোই ছিল, তবে এগুলো না যেখানে সেখানে ফেলে দেওয়া যায় না, যেহেতু আমাদের গরু আছে, তো প্লাস্টিক টাস্টিকগুলো খেয়ে দেয়, প্লাস্টিকগুলো খেলে তো একটু শরীর খারাপ, মানে গরু তো খেতে নেই। তো ওই জন্য কী করি বলতো, সবসময় তুলে নিয়ে একটা ক্যারি ব্যাগে ভরে আর একটা ডাস্টবিনের মতন আছে আমাদের ওইখানটা, ওইখানটাতে গিয়ে আর দিয়ে আসি, দিয়ে ওটা তারপরে ডাস্টবিনটা ফেলে দেওয়া হয়। এইভাবেই মানে প্লাস্টিক টাস্টিক আমাদের যেখানে সেখানে ফেলা যায় না, যেহেতু ঘরে গরু বাছুর আছে ওই জন্য। তো যাই হোক, দেখো এই পাশে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এই পাশটা হয়ে গেল। দিয়ে এই সামনের বারান্দাতে এসেছি, সামনের বারান্দাতে এসে নিয়ে সব ঘরগুলো ঝাঁট দিয়ে দিলাম, দিয়ে নিয়ে তারপরে এই যে বারান্দাটাও একটুখানি ঝাঁট দিয়ে দিচ্ছি। রাত্রেবেলা বাসনগুলো ধুয়ে রেখেছি বলে একটুখানি কাজটা হালকা বলতে পারো, বাসনের ঝামেলাটা নেই। তবে এই ঘরটা সমস্তটাই ঝাঁট দেওয়া হয়ে গেল। এই পাশে দেখো, তারপরে ভাবলাম যে টাকা জামা কাপড়টা ভিজিয়ে নিই। জামা কাপড়টা একটুখানি ভিজলে বেশ ভালো একটু পরিষ্কার হবে, তবে এগুলো তো রোজকার জামা কাপড়, তা মনে হলো যে একটুখানি ভিজিয়ে রেখে দিই। আর তারপরে ঠাকুর বাসন, এই ঠাকুর বাসন বলছি সরি, হ্যাঁ ঠাকুর ঘরটা মোছামুছি করবো, তারপর তখন জামা কাপড়গুলো একটুখানি কেচে নেবো, তাহলে একটুখানি ভিজবে, একটু ভিজলে একটু ভালো পরিষ্কার হয় আর কি। তারপরে তো রান্না বান্না আছেই, রান্না বান্না করতে হবে। তো দেখো এবার সেটাও হয়ে গেল আমার। চলো এবার ঠাকুর ঘরটা মুছে নিই। তবে কী বলতো, আমাদের যেহেতু বড় পরিবার তো ধরো তোমরা তো যা যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই যে আমাদের jointfamily, বড় পরিবার। ওই জন্য আমাদের ঘরে একটা কাজের বউয়ের খুবই দরকার। কাজের বোনের মানে যেহেতু তারপরে হচ্ছে আমাদের গোহা মানে গরু বাছুর গোয়াল গোবর টোবর সবই আছে, তো ওগুলো আমাদের করতে হয় না। তো কাজের বোনটা না এলে এগুলো একটু অসুবিধে হয়। তবে আর বাসনও হয়, প্রচুর বাসনও হয় ঠিক কথায়। তারপরে জামা কাপড় হয় আমাদের সবারই, ধরো জামা কাপড় অনেকেই জামা কাপড় হয়, বাসন হয়, ওই জন্য একটা আমাদের বাড়িতে কাজের বোনের খুবই প্রয়োজন। তবে এক আধ দিন না হলে সেই ম্যানেজ করেই নিতে হয় কষ্ট সষ্ট করে আর কি। এ পাশে হচ্ছে গিয়ে বাসি কাজগুলো করে নিয়ে তারপরে এক পাশে ডাল আর এক পাশে ভাত বসিয়ে দিলাম। মানে যেহেতু এখন কিছু সবজি টবজি কাটা হয়নি, তো ভাবলাম যে সবজি টবজি কাটাকাটি মা বসে করছে, তখন গ্যাসটা কেন খালি যায়, তো বা ডাল আর ভাতটা বসিয়ে দিয়েছি। এ পাশে অনেক দিন ধরে বেটুর জুতোগুলো ছিল স্কুলের, এখন তো রোজ বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন বৃষ্টি, তো জুতোগুলো জন্য কাচতে পারছিলাম না। তবে আজকে সকালটা একটুখানি মনে হলো যে ওয়েদারটা ঠিক আছে, তো ওই জন্য ইয়েগুলো জুতোগুলো ভিজিয়ে দিলাম। তিন জোড়া জুতো একসঙ্গে নিয়ে নিয়েছি, যা হবে হবে। আজকে কোনো টিউশন নেই, টিউশন থাকলে তো জুতোগুলো পরে যায়। তো আর এই যে হোয়াইট শুগুলো, এটা না, এটা তো ওর ভালো জুতো, মানে যে এখানে যেখানে টিউশন সরি আসা যাওয়ার সময় জুতোগুলো পরে। তবে এই যে হোয়াইট শুগুলো মানে কেটসেরগুলো, এগুলো হচ্ছে ওর বুধবারে আছে, তো ভাবলাম তাহলে শুকিয়ে যাবে, ওই জন্য আর ধুয়ে দিয়েছি। আর স্লিপারগুলোও দিয়ে দিয়েছি। তো দেখো তিন জোড়া জুতো আজকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। অনেকদিন ধরেই বলছি যে মা একটু ধুয়ে দেবে ধুয়ে দেবে, তবে অন্যদিন ও নিজেও ধুয়ে নেয়, ওকে একটু ভিজিয়ে দিই তখন ও নিজে পরিষ্কার করে না। আর সত্যি কথা বলতে ও এখন এই রবিবারে পরিষ্কার করে, তো এই দু দুটো রবিবারে একদম ক্লাস হয়েছে ও টিউশন, মানে ম্যাম যেহেতু করার নেই, আগে তো মেকআপ করে দিয়েছিলো, তো রবিবারটা একদমই ফাঁকা, মানে সময় ছিল না, সময় থাকলে ও নিজের জুতোটা নিজেই ধুয়ে নেয়। মানে আমি চেষ্টা করি যে ওকে শেখাবার যে জুতো জুতো নিজের জুতো নিজেটা ধুয়ে নিবে, মানে ধুয়ে নিলেই ভালো, তাহলে নিজে একটু শিখে থাকবে জিনিসগুলো। তো ও চেষ্টা ভিজিয়ে দিই আমি, ও নিজে ধুয়ে ধায়ে পরিষ্কার করে ঘষে ঘাসে। তো এই দুটো রবিবারেও বললাম যে একটু ব্যস্ত ছিল, টিউশন টিউশন ছিল, ওই জন্য করতে পারিনি, তো যাই হোক আমিই করে দিলাম।
এপাশে বৃষ্টির আজকে পরীক্ষা আছে, তো বৃষ্টিকেও খেতে দিয়ে দিলাম। পরোটা সকালবেলায় করেছিলাম টিফিনে, তো ওই পরোটা দিয়েছি, একটু আলুর তরকারি আর লঙ্কার আচারটা। তো দেখো ওর খাওয়া হয়ে গেছে, ওর টিউশনের জন্য বেরিয়ে যাচ্ছে, সরি পরীক্ষার জন্য। তো তারপর আমি সেই রান্না বসিয়ে দিলাম। আজ একটু হবে কুঁদরি ভাজা। এপাশে দেখো ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে নিয়েছি, দিয়ে কুঁদরিটা ভাজতে বসিয়ে দিয়েছি। তো তারপর চলে এসেছে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম ওগুলো কাচতে। আসলে ভেবেছিলাম না যে কলে জলটা আসবে টাইম করে তারপরে কাচবো, তো এই পাশে টাইম কলে জলটা চলে এলো। আর দেখো এই পাশে আমি কেচেও নিচ্ছি। মানে কি বলতো, টাইম কলের জলটাতে কাচলে একটু কি হয় না যে জামা কাপড়গুলো খুব সুন্দর পরিষ্কার হয়। আমাদের আসলে কুয়োর জলটাতে প্রচুর আয়রন, তো ওই জন্য কুয়োর জলটা থেকে ধরো আমাদের সমস্তটাই কানেক্ট করা আছে, মানে পরে ট্যাঙ্কিতে কুয়োর জলটাই ওঠে, তো প্রচুর আয়রন, জামা কাপড় সেরকম কাচলে খুব একটা ভালো ছাড়ে না। তবে রোজকার জামা কাপড় কাচা যেতেই পারে, অসুবিধে নেই, কিন্তু ভাবলাম যে টাইম কলে জলটা আসুক, তারপরে তখন টাইম কলে জলটাতে সামনে নিয়ে আর কেচে নেবো, বেশি তো নেই এই দু চারটে। তো ওই জন্য দেখলাম যে ঠিক টাইম কলে জলটা এসেছে, তখন এইখানেই কেচে নিলাম। আর এইখানে কেচে নিয়ে এইখানে দেখো মেলে দিচ্ছি, তাই একটু সুবিধে হলো আমার। এপাশে আমার রান্না করতে করতে কিন্তু এই কাজটা হয়ে যাচ্ছে। দেখো এপাশে কুঁদরিটা মানে ওভেনটা একদমই কম করে দিয়ে এসেছি, সিমে আছে, ঢাকা দিয়ে দিয়েছি। আর পাশে ভাত তো তোমরা দেখলেই হচ্ছে। তো এরপর হবে একটুখানি আলু পটলের তরকারি করব, একটু বাঁধাকপিও মা কেটেছে, তো বাঁধাকপিটাও করতে হবে, মাছ আছে, এখন রান্না প্রচুর বাকি আছে। আর তো চলো রান্নাটা করি, আর কি বলি। এপাশে এগুলো দেখো আমার মেলা হয়ে গেছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে। এরপর হচ্ছে টাইম করে জলটাও নিতে হবে, মা ওই কাজটাও আছে। এই দেখো এই যে কুঁদরিটা দেখো ভাজা হয়ে গেলো আমার। ওইসব করতে মানে কাপড় টাপড় কাচতে, মানে কাপড়গুলো কাচতে, জামা কাপড় মেলে দিলাম, টাইম করে জলটা ভরছে পাশে আনিনি। তো দেখো এগুলো করতে করতে আমার কুঁদরিটা ভাজা হয়ে গেলো, দিয়ে পটলটা ভাজতে বসিয়ে দিয়েছি। এই পাশে দেখো জলটা নিয়ে নিচ্ছি, রান্নার জলটুকু। এখন বর্ষাকালে না ডেলি আমি দেখছি যে জলটা একটু ঘোলা ঘোলা আসছে ডেলি, কোনোদিনই সেই পরিষ্কার জল সেরকম থাকে না। তো বর্ষাকাল ভর্তি এইভাবেই জলটা মনে হয় আসবে, এরকমই জল দেবে। এই যে এই পাশে দেখো পটলও ভেজে নিয়েছিলাম, দিয়ে আলুটাও দিয়ে দিয়েছি। আলুটা ভালো করে দিয়ে মশলা টশলা দিয়ে একটু ভালো করে কষে নিয়ে তারপর জল দিয়ে দিলাম। আজকেও আমাদের পুকুরে মাছ ধরা হয়েছিল জানো তো, ডেলি এখন মাছ ধরছে, তবে এখন নাকি তারপরে নাকি দুদিন মাছ ধরা বন্ধ থাকবে শুনছি। এপাশে পটলটা ঢাকা দিয়ে দিলাম। আর দেখো এখানে যে দেখো মাছ, এই যে মাছটা আজকের মাছে একটু মাছ ডিম বেরিয়েছে, তো মা বললো ডিমটা থাক রাত্রে ভাজবো, কেননা আজকে ধরো পটল হলো, কুঁদরি হলো, বাঁধাকপি, মাছ হবে, তো বলছে যে আর কত হবে। আর সত্যি কথা বলতে আর ভালো লাগছে না অত কিছু করতেও, তো ওই জন্য তাহলে থাক, মা যখন বললো তখন রেখে দিলাম। আর দিয়ে এই যে এই বাসি মাছগুলোই আজকে করবো, আর টাটকাগুলো আবার ফ্রিজে ভরে দেবো, আর কালকে যেগুলো ছিল সেইগুলোই এখন করবো। তো এই মাছগুলো একটু দেখে নিচ্ছি। তবে জলখাবারও এখন একটা করে ভাজবো, আমার বড় একটা খাবে, দাদাকে একটা ভেজে দেবো, আর আমিও একটা ভেবেছি নেবো মাছ ভাজা। তো দেখো এই পাশে তিনটেই প্রথমে ভাজছি, তারপর তখন পরে বাকিগুলো পরে ভাজবো। প্রথমে তিনটে ভেজে নিয়ে, যেহেতু বর চলে এসেছে খেতে, দাদাও আছে বাড়িতে, তো দিয়ে দেবো তো গরম গরম, ওই জন্য এখন এই তিনটেই ভেজে নিচ্ছি। তারপর তখন খেয়ে নিয়ে আবার পরে পরে মাছগুলো আবার ভাজবো। এই যে বরকে দিলাম দুটো রুটি, একটা মাছ ভাজা, একটু আলু পটলের তরকারি আর একটু মিষ্টি ছিল, মিষ্টি দিয়েছি। আর আমি নিলাম হচ্ছে দুটো রুটি আর মাছ ভাজা আর দুধ। আর দাদার খাওয়া হয়ে গেছে, দাদা আগেই খেয়ে নিয়েছে, তবে মাছ ভাজাটা এখন দাদাকে গরম গরম দিলাম। তো আমার বর বলছে যে দুধের সঙ্গে মাছ খেও না, আমি বললাম আগে দুধ রুটি খাবো, তারপর পরে তখন মাছটা খাবো, কিচ্ছু হবে না। যাই হোক খেয়ে নিয়ে চলে এসেছি দেখো, আর এসে নিয়ে আর দেখো মাছটাও বসিয়ে দিচ্ছি। তো ওই কড়াইটা আমি একটু চেঞ্জ করলাম, কেন বলো না, ওই কড়াইটাতে মাছটা ভাজতে ভাজতে না একটু পুড়ে গেছিলো। আর যেহেতু আজকে আমাদেরকে নিজেই মানে মাঝামাঝি করতে হবে, কাজের বউ তো আসবে না, তো তাই ভাবলাম যে আবার যদি ওটাতে করি তো বেশি পুড়ে যাবে, তো ওই জন্য ওটা এখন আমি কী করলাম, একটুখানি পুড়ে যেত না, মেজে ওটা আমি রেখে দিলাম, আর দিয়ে তারপরে এই কড়াইটাতেই করছি। যেহেতু আমার না কড়াই মাজতে হাঁড়ি মাজতে খুব কষ্ট হয়, প্লেন সাদাগুলো আমার মাজতে খুব একটা অসুবিধা হয় না, থালা বাটিগুলো, কিন্তু এই হাঁড়ি আর এই কড়াই আমি একদমই মাজতে পারি না। মানে হাঁড়িটা যদিও পারবো, এই কড়াই মানে তেল চিটে <laughs> জিনিসগুলো আমার মাজতে খুবই অসুবিধে হয়, একদম পারি না, মানে ভালো করে পরিষ্কার করতেই পারি না সত্যি কথা বলতে। ওই জন্য ওটা দেখলাম যে একটুখানি পুড়েছিল, তো ভাবলাম যে আবার যদি এটাতে মাছ করি, বাঁধাকপিটা আছে বাঁধাকপিটা করি, প্রচণ্ড পুড়ে যাবে, আমি একটুও মাজতে পারবো না। ওই জন্য কড়াইটা আমি আগে মেজে রেখে দিলাম, দিয়ে আবার এই কড়াইটা নিলাম। যাই হোক মাছ রান্নাটা হয়ে গেছে, মাছটা একটু সর্ষে পোস্ত দিয়েই করলাম। আর তারপরে দেখো বাঁধাকপিটাও করে নিলাম। বাঁধাকপি না কুকারটাতে একটা স্টিম দিয়ে নিয়েছিলাম, ভাতটা নামিয়ে নিয়ে আর একটা স্টিম দিয়ে দিয়েছিলাম, তো একটা স্টিমে বেশ ভালোই সেদ্ধ হয়েছে। তো দেখো বাঁধাকপিটাও আমার হয়ে গেল, বাঁধাকপিটাও নামিয়ে নিলাম। আর এই যে তোমাদের সঙ্গে একটু মাছ রান্নাটা আমি আমার শেয়ার করে নিলাম, সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছ। তারপর দেখো বন্ধুরা কি বৃষ্টিটা না আরম্ভ হলো, বাবারে ভীষণ বৃষ্টি পড়ছে জোরে জোরে জানো তো। আর ছেলেমেয়েরা এখনও ঢোকেনি, সে আমার চিন্তা, স্কুল থেকে ওদের ছুটি হয়ে গেছে, ওরা হয়তো এখন রাস্তায়, কারণ ওদের ছুটির সময় হয়ে গেছে, একটা কুড়িতে ছুটি আর এখন বাজে প্রায় দেড়টা।
তো যাই হোক বন্ধুরা, ছেলেমেয়েরাও স্কুল থেকে এলো, তো খুব একটা ভেজেনি, একটুখানি ভিজেছিলো, মানে ছিটাসটাতে, মানে ওরা টেম্পুতে বসে গেছিলো ওই জন্যে ভেজেনি। ওরা এসে স্নান টান করলো, বাড়িতে সবাইকে খেতে দিয়েছিলাম, বাড়িতে সবারই খাওয়া হয়ে গেছে, যেমন যেমন খাওয়া হয়েছে সেরকম বাসনও ধুয়ে নিয়েছি। যেমন মানে ধরো দাদা আগে খেলো, বাবা খেলো, তো ওই যখন যখন খাওয়া হচ্ছে আমি তখন বাসনও ধুয়ে নিয়েছিলাম, ওই জন্য খুব একটা এখন বাসন হয়নি। তবে ওই হাঁড়ি কড়াইগুলো আমি রেখে দেবো, যেহেতু কাল সকালে বউ বলেছে আসবে, মানে কাজের বোনটা বলেছে আসবো, তো ওই জন্য হাঁড়ি কড়াইটা মাজতে পারবো না, ওটা রেখে দেবো। ওই প্লেন থালা বাটি গ্লাস যেগুলো আছে সেগুলোই মাজতে হবে। তো চলো এই পাশে দেখো আমাদের বাড়িতে সবারই খাওয়া হয়ে গেছে, আর এগুলো এখন আমি একটুখানি গুটিয়ে নিচ্ছি, দিয়ে গুটিয়ে নিয়ে আর এখানটা একটু ভালো করে মুছে নেবো এঁঠোটা। এই কাজটা জানো তো বন্ধুরা আমাদের কোনোদিনই করতে হয় না, এই এঁঠো গোটানো মোছা, এটা সত্যি কথা বলতে আমাদের কাজের বোনটাই করে দেয়। আমরা খেয়ে দিয়ে উঠে যাই, থালাগুলো জাস্ট একটুখানি নিজে নিজে একটু পাতাটা তুলে দিই, পাতটা দিয়ে উঠে যায়, আর ও এসে নিয়ে সমস্তটাই গুটাগুটি করে নেয়। কিন্তু আজকে যেহেতু আসেনি তো আমাকে করতে হবে আর কি। যাই হোক চলো এগুলো বার করে দিচ্ছি বাইরে, এই হাঁড়ি কড়াইগুলো বার করে দিলাম, আর এইগুলো চলো এবার একটু ধুয়ে নিই। বেশি নেই, যেহেতু বললাম যে আগে টুকটাক যেমন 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 খাওয়া হয়েছে আমি সেরকম ধুয়ে নিয়েছি, ওই জন্য খুব একটা ছিল না। ওই আমরা কজন খেলাম শেষে, মানে আমি, বেটু, দুষ্টু আর আমার বর, আমরা চারজন শেষে খেলাম, তো ওই আমাদের চারটে থালা ছিল। তারপর দেখো টেবিলটাও মুছে নিলাম। টেবিলেতে মা বাবাই খায়, আর আমাদের কেউ খায় না, আমরা সবাই নিচেই বসেই খাই, সবাই নিচেই বসতে বসতে পছন্দ করে। আর যেহেতু মা বাবা শুধু টেবিলে খায়, মা তো ব্যথার জন্য বসতে পারে না, আর বাবা টেবিলে। তো আর আমরা সবাই নিচে, তোমরা তো দেখেইছো আমার ব্লগে যে আমরা সবাই নিচে বসেই খাই, মা আর বাবাই শুধু উপরে। তো ওই টেবিলটা একটুখানি মুছে নিলাম। তো যাই হোক দিনটাও দেখো পেরিয়ে গেল অর্ধেকটা দিন, এবার শুধু রাতটুকু বাকি রইলো। তো এই সকাল দিকে বেশি কাজটা থাকে, তো সকাল থেকে একটু চিন্তাই ছিল যে কী করে সব কিছু করতে পারবো। ওই যে বললাম যে দিদিভাইয়েরও শরীর খারাপ, ওর তো দিদিভাই সে উঠতেই পারেনি, উঠে নিয়ে একটুখানি জলখাবার খেয়েছিল, দিয়ে আবার শুয়েছিল, আবার উঠে ভাত খেলো, দিয়ে আবার এখনও শুয়ে আছে। আর মা তো সেরকম কিছু করতে পারে না, তবে এই বয়সে যে অনেকটাই হেল্প করে দেয় মা আমাদেরকে। তো অনেকটাই দেখো যাই হোক দিনটা তোমাদেরকে বললাম পেরিয়ে গেল। আর এই যে বাসনও ধুয়ে নিচ্ছি, তাহলে মোটামুটি আমার এখন ছুটি, এরপর আমি একটু রেস্ট নেবো। তো ওই যে সকাল থেকে কোমর বেঁধে কাজে লেগে পড়লাম বলে দেখো হয়েও গেল, অসুবিধা নেই। তো চলো বন্ধুরা, তাহলে আজকে এখানে ব্লগটি শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে।